হুজুর, ওই যে এসপি সাহেব না, মহাপাজি লোক, মহাবজ্জা।
অসভ্য, নন সিভিলাইজড।
এই
এই জায়গা থেকে বলে ছাগল নিয়ে।
হুজুর, ওই ঘনাশালা সাহেবের কানে কিছু লাগায়নি তো?
হতে পারে, হতে পারে। আজকাল ও তার সব মাল বেচে বশির মিয়ার কাছে, আর এসপি সাহেবের সঙ্গে বশির মিয়া খুব খাতির।
আর আজকাল ঘনাশালা আঙুল ফুলে তো কলা গাছ হয়েছে, বোট তো ফেরত পেয়েছেই, আর কদিনের মধ্যেই বসন্ত মাঝির মেয়ে।
কদম
হ্যাঁ।
ম্যারেজ করবি যতীন? বিয়ে?
না হুজুর, আমি ওই সব ঝঞ্ঝট ঝামেলায় নেই।
কদমকে পেলেও বিয়ে করবি না?
কাকে কাকে? কদমকে?
হ্যাঁ, কদমকে।
কদম।
বাবা, বুঝেছি, খুশি একেবারে উতলে পড়ছে। হ্যাঁ, শোন, কদমের বিয়ে তোর সঙ্গেই হবে, থাকবে সে তোরই ঘরে। আমি শুধু মাঝে মাঝে, বুঝলি কিনা?
আহা, হুজুর, ভগবান আপনায় কি দিয়ে যে তৈরি করেছেন, বাদর করতে গিয়ে শিব করে ফেলেছেন। বন্দুক রাখলেন তাও আমারই কাঁধে, তা রাখুন, এটো খাবার অভ্যেস তো আমার আছেই।
যা, বসন্ত মাঝিকে ডেকে আন।
ডেকে আনবো কেন হুজুর, আমি ধরে নিয়ে আসছি।
এইবার দেখছি খনা শালাকে। অত কি ভাবছো বসন্ত? পুরো খরচ তো আমি দেব। তাছাড়া কদমের জন্য যতীনের চেয়ে ভালো ছেলে কোথায় পাবে তুমি?
তা তো বুঝলাম কর্তা, যতীন ছেলেও ভালো, কিন্তু আমার বউ এ বিয়েতে কিছুতেই রাজি হবে না।
বউ? কি আশ্চর্য, তুমি বউকে এত ভয় পাও? ভুলে যেও না তুমি পুরুষ। নাও, এটা খেয়ে পুরুষকার জাগ্রত করো।
বিয়ে, এ বিয়ে হবে, হতেই হবে। আমার বউশালী মাঝখানে কথা বলবার কে? হ্যাঁ, বাড়ির মালিক আমি।
এক্সেলেন্ট, এই তো এতক্ষণে পুরুষকার জাগ্রত হয়েছে। যতীন,
যাই কর্তা,
আহা, দেখছো দেখছো বসন্ত, তোমার জামাইকে কেমন মানিয়েছে?
ও বাহ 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 বাহ, খুব সুন্দর বানিয়েছে।
প্রণাম। প্রণাম হই হবু শ্বশুর মশাই।
থাকো বাবা জীবন।
তা তুমি দেখতে পাচ্ছ যতীন তৈরিই আছে, তুমি শুধু কদমকে যতীনের বাড়িতে পৌঁছে দাও, বাস তোমার কাজ শেষ।
ঠিক আছে, ঠিক আছে কর্তা, আমি এক্ষুনি যাচ্ছি। চলো বাবা জীবন।
চলো। আবার কি হলো?
ওই আপনি একটু পদধূলি দেবেন না কর্তা? হ্যাঁ,
সেটা ঠিক উচিত হবে না। আর শোনো, ঘনা ঝামেলা করতে পারে, তাই বিয়ে ব্যাপারটা কাউকে বলো না।
আরে না, কাউকে বলবো না।
এই নাও।
হ্যাঁ, দুটো বোতল,
একটা যতীনের বাড়ি পর্যন্ত পৌঁছবার জন্য, আর একটা বিয়ে পর্যন্ত পুরুষকার জাগ্রত রাখবার জন্য।
হ্যাঁ। চল শালা জামাই।
হ্যাঁ চলো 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 না। হবু শ্বশুর মশাই,
বল শালা জামাই।
আজ তোমার সঙ্গে একটু মদ্যপান করেই ফেললাম, ইয়ে মানে বিয়ের আনন্দে। তুমি কিছু রাগ করনি তো?
না না না।
ইয়াকু ভাই, তবে তো বেটা যতীন না?
এই যতীন। কে ভাই কে? আরে বর সেজে কোথায় চললে? বর্ষা যে, বর্ষা যে বিয়ে করতে যাচ্ছি ভাই।
বিয়ে কার সাথে ভাই?